হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা বেশ কিছু super Daina two two ক্যালিবারের প্লেট নিয়ে এসেছি। এর ভিতর আছে একটা হচ্ছে কপি হয় আর একটা অরিজিনাল। তো কপিটার দাম হচ্ছে দুইশো দুইশো পঞ্চাশ টাকা, আর অরিজিনালটা হচ্ছে পেয়ে যাবেন তিনশো আশি থেকে চারশো টাকা, আরও কম বেশি হতে পারে। তো যাই হোক, আজকে আমরা অরিজিনাল প্লেটটি নিয়ে একটি রিভিউ করব। এর আগে আমরা লোকালগুলো নিয়ে এবং আরও কম দামের প্লেট নিয়ে ভিডিও দিয়েছিলাম, তো ওগুলো প্রয়োজন হলে আপনারা দেখে নেবেন। তো এটা হচ্ছে single head two two calibre five point five M M J T F এর। এই জেটিএফ যেটা, এটা হচ্ছে অরিজিনাল কোম্পানি। তাদের যদি দেখায়, এখানেও কিন্তু লেখা আছে জেটিএফ কৌটোর গায়ে। আর হচ্ছে five point five M M two two calibre. এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে যে যে কোনো বেশি নিলে তাও নিতে পারেন। ফিনিশিংটা যদি দেখাই, অথবা যাদের গানে একটু লুজ হয় প্লেট, যে কোনো প্লেট একটু বেশি লুজ হয়ে যায়, তারাও এগুলো ব্যবহার করতে পারবেন। এটা সেই সব গানে আরও সুন্দরভাবে লাগবে, সব গানেই ব্যবহার করা যাবে। তো যেটা লুজ হয় তারা একটু ভালো ব্যবহার করতে পারবেন। এবং ফিনিশিং যদি দেখানো হয়, কম দামের প্লেটের ভিতর মোটামুটি খুব ভালো ফিনিশিং পাবেন। আর যারা নেবেন তারা ডিসক্রিপশনে এবং ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে নেবেন। সারা বাংলাদেশে কুরিয়ার খরচ অ্যাডভান্স দিলে ক্যাশ অন ডেলিভারিতে পাঠানো যাবে, বাকি টাকা হাতে পাওয়ার পরে দিবেন। আর আপনারা যদি কেউ পাইকারি নিতে চান বেশি পরিমাণে, সেক্ষেত্রে তাও দেওয়া যাবে, সেক্ষেত্রে দামের পরিমাণটা একটু কমে আসবে। বেশি যদি কেউ নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন, তাও ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যাবে। বেশি নিলে একটু বেশি অ্যাডভান্স করে ক্যাশ অন ডেলিভারি নেবেন। তো প্লেটগুলো যদি দেখাই, super Dyna single head two two calibre J T F কোম্পানির, আর এটা এটিএফ কোম্পানিরও হয়ে থাকে। যাদের একটু নর্মাল, যাদের ব্রেলে আছে যে কোনোগুলি টাইট হয়, তারা আবার ওই এটিএফ ব্যবহার করতে পারেন বা ডায়না ব্যবহার করতে পারেন, লোকাল ডায়না। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন। আর কত বক্স প্রয়োজন ইমো হোয়াটসঅ্যাপে এস এম এস দিবেন।